মায়ার নবী আমার যখন নাকি রাস্তা দিয়ে হাঁটতো, ওই রাস্তা দুই পাশের গাছ আমার নবীর সালাম দিত। সুবহানাল্লাহ। নবী আমার একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জঙ্গলার ভিতরে দলবল নিয়ে হাঁটতেছে। শোনে চতুর্দিক থেকে শুধু সালামের আওয়াজ, সালামের আওয়াজ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আমার, আমরা ছাড়া তো আপনার সাথে আর তো কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সালামের আওয়াজ কোথা থেকে আসতেছে? নবী আমার বলেন, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা কি শুধু মনে করছো আমি নবী শুধু তোমাদের জন্য নবী? না না, ও সাহাবায়ে কেরামের দল, আমি নবীর এই জংলার ভিতরে আগমন শুনিয়া এই জংলার হরিণী পশু পাখি আমি নবীর সালাম দেয়। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত মুদে ফখরুল আউয়ালিন, শুনো জোগাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ আমার জমিন। আমার নবীরে মাছ চিনলো, আমার নবীরে গাছ চিনলো, জঙ্গলের হরিণী পশু পাখি চিনলো, আর ওই রাসূলের উম্মত আমরা হইয়া এখনো পর্যন্ত আমার নবীরে আমরা চিনতে পারি নাই। যদি আমার নবীর মুসলমান আমরা চেনার মতো চিনতে পারতাম, তাহলে বাংলার জমিনে দাঁড়াইয়া কোন বেঈমান নাস্তিকের বাচ্চা আমার নবীরে নিয়ে কথা বলতে পারতো না, ঠিক কিনা? আজকে বেঈমানের বাচ্চারা আমার নবীরে নিয়ে কথা কয়, আজকে আমার নবীরে গালি দেয়। ওই ফ্রান্সের লাল কুত্তার দলেরা আমার নবীরে নিয়ে ব্যঙ্গপত্রিকা করে, ইন্ডিয়ার বেঈমানের আমার নবীরে গালি দেয়। বাংলার জমিনের আসাদুলের মতো কুলাঙ্গার নাস্তিকের বাচ্চারা বিদেশের বাড়িতে বসে গালি দেয়। হে মুসলমান আমার ভাই, আর একদল মুসলমান ঘরের ভিতরে এক কম্বল গায়ে দিয়া ঘুমায়, মুসলমানের কোনো খবর নাই, ঠিক কিনা? যদিও ময়দানের ভিতরে একদল ঝাঁপাইয়া পড়ে, ইমানের দাবিতে বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামের দল যদিও ময়দানের ভিতরে ঝাঁপাইয়া পড়ে, আর একদল ঘরের ভিতরে বৈশা টিটকারি মারে, বলে নাম সোয়াইলুন মার খাইবেন, এত আমাদের দলের না, ঠিক কিনা? হে মুসলমান আমার ভাই, উঁচু আওয়াজ দিয়ে সবাই বলো, আমাদের আল্লাহ কইল।
আমাদের নবী কয়জন? আমাদের বাইতুল্লাহ কয়টা? আল্লাহরে নিয়ে কোনো দ্বন্দ্ব আসেনি? আমার নবীরে নিয়ে আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক। হতে পারো তুমি আওয়ামী লীগ করো, হতে পারো তুমি বিএনপি করো, তুমি জামাত করো, চরমোনাই যেই দল করো না কেন, আমাদের আল্লাহ এক, আমাদের কালেমা এক, আমাদের কোরআন এক। মুসলমান তুমি যেই দল করো না কেন, যখন নাকি দেখবো কোনো বেঈমানের বাচ্চা, কোন নাস্তিকের বাচ্চা কোরআন নিয়ে কথা কয়, ইসলাম নিয়ে কথা কয়, আমার রাসূলের নিয়ে কথা কয়, আমরা মুসলমান আর দল মত কোনো কিছুই দেখবো না। আগে ওই বেঈমানের বিষয়ের জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব, রাজি আছি না নাই? নারায়ে তাকবীর। আজকে বেঈমান নাস্তিকেরা কেন কথা বলার সাহস পায়? বলে মুসলমান আজকে একত্ববদ্ধ নাই, মুসলমান আজকে দল নিয়ে দ্বন্দ্ব করে, মুসলমান আজকে টুপি নিয়ে দ্বন্দ্ব করে, মুসলমান আজকে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে বেঈমান নাস্তিকরা কথা বলার সাহস পায়। মুসলমান যদি একত্রবদ্ধ হইয়া আজকে যদি মুসলমান বেঈমান নাস্তিকের বিরুদ্ধে ময়দানে ঝাঁপায়া পড়তো, বেঈমান নাস্তিকেরা বলার পালানোর জায়গা পাইত না, ঠিক কিনা? এরা মুসলমান আল্লাহর গোলাম, টুপি নিয়ে দ্বন্দ্ব করা যাবে না, জামা নিয়ে দ্বন্দ্ব করা যাবে না, দল নিয়ে দ্বন্দ্ব করা যাবে না। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমাদের কালেমা এক, আমরা মুসলমান। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম নিয়ে যদি কোনো বেঈমানের বাচ্চা কথা কয়, আমরা মুসলমানের ঘরে বসে থাকবো না। হে মুসলমান আমার ভাই, আপনারা ইতিহাস জানেন, এই বাংলার জমিনে দাঁড়াইয়া যখন নাকি ওই বেশ্যা তসলিমা কোরআন নিয়ে কথা বলছিল, আল্লাহরে জালেম বলে গালি দিছিল, আমার নবীরে নিয়ে কটাক্ষ করছিল। বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল, চরমোনাইওয়ালারা, হেফাজতওয়ালারা, সারসিনাওয়ালারা, বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামের দল ওই ঢাকার রাজপথে দাঁড়াইয়া যখন নাকি বেশ্যা তসলিমার বিরুদ্ধে স্লোগান দিছিল, বেশ্যা তসলিমা বর্ডার পালানের জায়গা পায় না, ঠিক কিনা? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি উনি কয়েকজন মুজাহিদ নিয়া ওই সিলেটের জমিনে দাঁড়াইয়া যখন নাকি গৌর গোবিন্দের বিরুদ্ধে স্লোগান দিছিল, গৌর গোবিন্দ বলার পালানের জায়গা পায় নাই।
আওয়াজ দিয়া মুসলমান বলো, আমরা ওই মুসলমান এখনো আছি না নাই? আমাদের আওয়াজ এখনো আছে না নাই? আমাদের হুঙ্কার এখনো আছে না নাই? এবার দেখো যাবে মুসলমানের ইমানের পাওয়ার কেমন। আজকে মুসলমান তো হক কথা বলতে ভয় পায়, মুসলমান ময়দানে নামতে ভয় পায়, মুসলমান তাকবীর দিতে ভয় পায়, মুসলমান সত্য কথা বলতে ভয় পায়। বলে কেন কেন? বলে মুসলমানের ইমান হয়েছে দুর্বল, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, মিথ্যা কথা বলতে বলতে আর কলবের ভিতরে মরিচিকায় ধরে গেছে। এখন আর কোরআন নিয়ে কথা বললে অন্তরে লাগে না, আমার নবীরা নিয়ে কথা বললে এখন আর মায়া হয় না। এটা মুসলমান এই কলবের ময়লা দূর করা দরকার আছে না? এবারে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। সবাই হাত জাগান, হাত জাগান, হাত মুঠ করে বেঈমান নাস্তিকের গানে কিল দিয়া দেখা দিবেন। এই দেশে টুপিওয়ালা পাগড়িওয়ালা ইমানদার মুজাহিদ এখনো আছে, এরা বেঈমানের দল, এ নাস্তিকের দল, কান খুলিয়া শুনিয়া রাখো, আমরা মুসলমান এখনো মরি নাই, মরি নাই। আমরা পিঠের উপরে একটা একটা কিল দিলে পিঠের চামড়া থাকবে না। এবারে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, কোরআন হাদিস যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, তাকবীর, তাকবীর, গান বাজনা যেখানে, স্টার জলসা যেখানে, কিরণমালা যেখানে, যাত্রা প্যান্ডেল যেখানে, নারায়ে তাকবীর, চিল্লা বলেন নারায়ে তাকবীর। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার ভিতরে রহমত স্বরূপ হিসেবে পাঠাইল। দুই নাম্বার লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। দুই নম্বরে উত্তম আদর্শ দিয়া পাঠাইল। আল্লাহ বলে রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কিন্তু মুসলমান আমরা কালেমা পড়লাম, ওই রাসূলের উম্মত হইলাম। আজকে মুসলমান বাংলার জমিনে এমন মুসলমান আছে, তাদের চেহারার দিকে তাকাইলে আমার রাসূলের আদর্শ তো দূরের কথা, মনে হয় যেন রাসূলের সাথে 250 বছর থেকে কথা বলে, ঠিক কিনা? বাংলাদেশের যুবকের চেহারার দিকে, লিবাস পোশাকের দিকে, সিরাত সুরাতের দিকে তাকাইলে দেখা যায়, এ যুবক ভাই, আজকে আমার রাসূলের আদর্শ দেখা যায় তাদের ভিতরে নাই। যুবক ভাই আজকের আদর্শ করছে কার? বলে ওই কাকা কেমনে চুলের ভিতরে ছাড় দিল, মেসি কেমনে চুলে ছাড় দিছে, নেইমার কেমনে চুলে ছাড় দিছে, বলে সাকিব খান কেমনে চুলে ডিজাইন করছে। আমার দেশের যুবক যুবতীরা এগুলো দেখা দেখে অনুসরণ কইরা চলে আছে না? আর সেলুনওয়ালারাও কি দেখবেন, সেলুনের ভিতরে পোস্টার টানায় রাখে, সেলুনের ভিতরে ঢুকবেন পোস্টারের কোনো অভাব নাই। যুবক যখন নাকি সেলুনের ভিতরে ঢুকে, সেলুনওয়ালা বলে, যুবক এখানে দেখো পোস্টার টানানো আছে, কোন শার্টটা তোমার পছন্দ হয় আমারে বলো, এইভাবে তোমারে আমি শার্ট দিয়ে দেব। এবার যুবক সেলুনের ভিতরে ঢুইকা বলে, ও সেলুনওয়ালা ভাই, আমার একটু এইভাবে শার্টটা দিয়ে দাও। সেলুনওয়ালা এমন শার্ট দিয়ে দিল, দেখবেন চতুর্পাশে কোনো চুল নাই, মাঝখানে দুটো চুল আছে, আছে না? জিজ্ঞাসা করবেন কি শার্ট দিছো? বলবে হুজুর বাড়ি শার্ট, বাড়ি শার্ট আছে না? আবার দেখবেন শীতের দিনে জিন্সের প্যান্টের ডিজাইন কি, এখানে সিরা এখানে সিরা, হাঁটু দেখা যায়। জিজ্ঞাসা করবেন কি প্যান্ট পরছো? হুজুর বুঝবেন না, বর্তমানে ফ্যাশনই চলে ইয়া। হুজুর কোন জগতে আছেন, বর্তমানে ফ্যাশনই তো চলে ইয়া। বলে সাকিব খানের দেখছি এইভাবে জিন্সের প্যান্ট পরতে, পরিমণিরে দেখছি এইভাবে চুলের ভিতরে কাটিং দিতে। পরিমণির নাম কইলে মুরব্বীরা বুঝবানে মনে হয় রসুলের যুগের কোন সাহাবীর নাম, কিন্তু যুবকেরা বুঝে গেছে, এরা মিঠু মিঠু হাসে। এরা যুবক ভাই, দুনিয়ার কোন নায়ক, দুনিয়ার কোন গায়ক, দুনিয়ার কোন খেলোয়াড় আমাদের মডেল হতে পারে না। আমাদের মডেল হবে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন, নবী গো, আপনার ভিতরে উত্তম আদর্শ দিয়ে আমি দুনিয়ার ভিতরে পাঠাইলাম, আপনার ভিতরেই রয়েছে উত্তম আদর্শ। আপনার এত সুন্দর আদর্শ, আপনার যে উম্মতেরা মানবে ওর দুনিয়াও ভালো, ওর আখিরাতও ভালো, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দারা, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মায়া নবী আমার জানাইয়া দেয়, যার সঙ্গে যার মহব্বত তার সাথেই হবে তার সাথে কিয়ামত। বলে যার সাথে যার চলাফেরা, যার সাথে যার ওঠা বসা, যার সাথে যার চলাফেরা ওঠা বসা মহব্বত থাকবে, তার সাথেই হবে তার সাথে কিয়ামত। এখন মুসলমান, সিদ্ধান্ত তোমার, তুমি কি আমার রাসূলের আদর্শ মাইনা জান্নাতি হবা, নাকি ওই বেঈমান নাস্তিকের আদর্শ মাইনা জাহান্নামী হবা? সব সিদ্ধান্ত এখন তোমার। এক পাশে জান্নাত আর এক পাশে জাহান্নাম। আল্লাহ তোমারে আমারে আকল দিল, আল্লাহ তোমারে আমারে জ্ঞান দিল, বুঝ দিল, বিবেক দিল, বুদ্ধি দিল। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি করবা? তবে আমার রাসূলের মতো আদর্শওয়ালা মানুষ দুনিয়ায় ছিল না, আর দুনিয়ায় কোনোদিন আসবে না। আমাদের মডেল যদি বানাইতে হয়, মডেল বানাইতে হবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ বলে, ও নবী গো, দুনিয়ার ভিতরে যত শালীনতা, যত ভদ্রতা, যত নম্রতা, যত আমানতদারিতা, ও নবী আমার, আমি আপনার সব দিয়াই দুনিয়ার ভিতরে পাঠাইলাম। আপনার আদর্শ আপনার যে উম্মতেরা গ্রহণ করবে গো, আর দুনিয়া ভালো, আখিরাত ভালো। এবার মুসলমান উঁচু আওয়াজ দিয়া বলো, আমি জানতে চাই আমরা আদর্শ মানব কার? আদর্শ মানতে হবে রসুলের। বলে আমার রসুলের আদর্শ কেমন ছিল? এরে আল্লাহর বান্দারা, আমার রসুলের আদর্শ কত সুন্দর ছিল। বেঈমান নাস্তিকেরা আমার নবীর আদর্শ দেখা কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। মক্কার কাফেররা পর্যন্ত আমার রসুলের আদর্শ দেখা তারা উপাধি দিয়েছিল, মানে মক্কার জমিনে যদি একজন সত্যবাদী ভালো মানুষ থাকে, তাহলে আব্দুল্লাহ ছেলে আল আমিন আছে। আমার নবী এত সুন্দর আদর্শ ছিল। ওমর যখন নাকি কাফের ছিল, কাট্টা কাফের, ওমরের ভাই কেউ কথাও বলতে পারত না। ওই ওমরের মতো মানুষ আমার নবীর সোহবতে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, ও কালাপাড়া এলাকার মুসলমান, আমার রাসূলের কত সুন্দর আদর্শ ছিল ভাই। মক্কা যখন নাকি বিজয় হয়ে গেল, মায়ার নবী আমার কয়, মক্কার ভিতরে যারা থাকবে সবাই নিরাপদ, কাউরে মারাও হবে না। কিন্তু কাফেরেরা ওই নবীর ভয় মক্কা ছাইরা তারা পালাইয়া যাইতেছে। আর কাফেরেরা সব মক্কা ছাড়িয়া পালাইতেছে। এক বৃদ্ধ মহিলা গাট্টি বস্তা সুন্দর মতো পোটলা বাইদা গুছাইয়া এরপরে রওনা করেছে, মক্কা ছাইরা পালাইয়া যাইতেছে। ওই বৃদ্ধ মহিলা আমার নবীরে কোনদিন দেখে না। এরে আল্লাহর বান্দারা, বলে যেখানে বাঘের ভয় সেখানে বৃদ্ধ মহিলা পোটলা নিয়া মায়া নবীর আমার সামনে পড়ে গেছে। মায়ার নবী আমার বলে, বৃদ্ধ মা, এত বড় বিশাল পোটলা নিয়ে আপনি কই রওনা করছেন? এই বড় পোটলা নিয়ে তো আপনি যাইতে পারবেন না। ওই বৃদ্ধ মহিলা মায়া নবীর আমার চিনে নাই। বৃদ্ধ মহিলা মায়ার নবীর আমার কোনদিন দেখে নাই। নবী আমার বলে, আপনি কেন রওনা করেছেন? বলে, আমি মুহাম্মাদের ভয় মক্কা ছাইরা পালাইয়া যাইতেছি। মায়া নবী আমার বলে, আপনি কি মুহাম্মাদরে দেখছেন? বলে, না, আমি মুহাম্মাদরে কোনদিন দেখি নাই। তবে আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাবের মুখে শুনলাম এই মক্কা নাকি মুহাম্মাদের হাতে তুইলা দিছে, মক্কার ক্ষমতা নাকি মুহাম্মাদের হাতে দিছে, মুহাম্মদ নাকি যারে পায় তারে মারে, মুহাম্মদ নাকি রক্তপাত করে যারে পায় তারে মারে। মায়া নবী আমার এখনো তার পরিচয় ওই মহিলারে দেয় না। আল্লাহু আকবার। মায়া নবী আমার বলে, ও বৃদ্ধ মা, আপনার এই মাথার এই যে বিশাল পুতলাটা আমার মাথার উপরে উঠাইয়া দেন, আমি আপনার এই পোটলাটা আমি মাথায় কইরা গন্তব্যে পৌঁছা দেই। মায়ার নবী আমার যখন নাকি পোটলাটা মাথার উপরে দিল, পোটলাটা নিয়া নবী আমার হাঁটতেছে আর বলে, বৃদ্ধ মা, আপনি সামনে সামনে হাঁটেন, আমি আপনার পিছনে পিছনে হাঁটি। কিছু দূর যাওয়ার পর ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া কয়, যুবক তুমি কে? তোমার পরিচয় তো আমি পাইলাম না। তোমার মতো এত ভালো একটা মানুষ থাকতে, তোমার মতো আদর্শ মানুষ মক্কার ভিতরে থাকতে, ওই মক্কা নাকি মুহাম্মাদের হাতে তুইলা দিছে, একটা সন্ত্রাসের হাতে নাকি মক্কা তুইলা দিয়েছে। এরে আল্লাহর বান্দারা, নবীর আমার পরিচয় আর গোপন করে নাই। মায়া নবী আমার ডাক দিয়া কয়, বৃদ্ধ মা, আপনি যে মুহাম্মাদের ভয় আপনি যেই মক্কা ছাইরা পালাইয়া যাইতেছে, আমি হইলাম ওই মুহাম্মদ। সুবহানাল্লাহ। হাম সুরাতে হামসিরাতে মুস্তাফা তামামি হালে ইত্তেবা। এ মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী আমার যখন নাকি তার পরিচয় দিল, বৃদ্ধ মহিলা নবী আমার চেহারার দিকে হইয়া তাকাইয়া আছে। আর বৃদ্ধ মহিলা দুই চোখের পানি ছাইরা দিয়া কয়, ওই আবু জাহাল, উতবা, শাইবা, আবু লাহাব আমারে ভুল বুঝাইছে, এত সুন্দর একটা আদর্শওয়ালা মানুষ, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ, এ তো কোনোদিন সন্ত্রাসী হইতে পারে না। আল্লাহু আকবার। এবার বৃদ্ধ মহিলা কয়, নবীর আমার পরিচয় পাইয়া বলে, আমার বুঝতে আর দেরি নয়, ও আল্লাহর নবী মুহাম্মদ, তুমি আমার কালেমা পড়াইয়া মুসলমান বানাও দাও। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরামত মনে ফখরুল আউয়ালিন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো নজর। এবার মুসলমান আমি জানতে চাই, সবাই আর একবার আওয়াজ দিয়ে বলেন, আমরা আদর্শ মানব কার আদর্শ? জোরে কন। আদর্শ মানতে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। জীবনের থেকে কাকে বেশি ভালোবাসা লাগবে? আমার রাসূলকে জীবনের থেকেও বেশি ভালোবাসা লাগবে। বলে কেমন ভালোবাসা? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমার নবীরে কেমন ভালোবাসা লাগবে? বলে সাহাবায়ে কেরামেরা যেমনি কায়দায় আমার নবীকে ভালোবাসে ভাই। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মায়ার নবী আমার বলেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবা না, পূর্ণ ইমানদার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না দুনিয়ার ভিতরে তোমার দুনিয়ার ছেলে, দুনিয়ার মেয়ে, দুনিয়ার মা, দুনিয়ার বাবা, দুনিয়ার সব মানুষের চেয়ে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবে না।